হতাশ বাংলাদেশ, হতাশ সবাই। একটা সময় আমরা সবাই ভাবছিলাম যে আমরা বিশ্বকাপ জিতবো, কিন্তু এখন বিশ্বকাপে আমরা যেতে পারবো কিনা সেটা নিয়ে আছে অনেকটা সংশয়। সো বাংলাদেশ লাস্ট 5 ম্যাচে 5টা জেতার কথা ছিল, কিন্তু অলরেডি বাংলাদেশ হেরে গেছে। কিন্তু তবুও বাংলাদেশের এখন পর্যন্ত সুযোগ রয়েছে যে তারা বিশ্বকাপ অ্যাটলিস্ট ম্যাচটা খেলবে। দেখেন এখানে আমার অনেক প্রশ্ন রয়েছে, কিভাবে জিতবে, কিভাবে বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যাবে, পরবর্তী রাউন্ড বলতে আমরা বিশ্বকাপ কিভাবে জিতবো, I mean বিশ্বকাপ কিভাবে কোয়ালিফাই করব, সেটা নিয়ে হচ্ছে সব থেকে বড় কথা। এখন আমাদের মধ্যে অনেকগুলো প্ল্যান রয়েছে। আমরা যদি একটু র্যাঙ্কিংটা দেখি, বাংলাদেশ বর্তমানে 10 নম্বর অবস্থান করতেছে। ইভেন আপনার আফগানিস্তান যেখানে 7-8 নম্বর সুন্দর মতো অবস্থান করতেছে, তাদের এক ধরনের কনফার্ম হয়ে গেছে বলাই চলে। এখন আমাদের কিন্তু এখানে 7 নম্বরে থাকতে হবে। এখন 7 নম্বরে কিভাবে থাকবো? আসন্ন যে সিরিজটা, আমাদের কিন্তু নেক্সট ম্যাচ অবশ্যই জিততে হবে এগেনস্ট আফগানিস্তান। এর আগে আমি একটা কথা বলে রাখি, এখন পর্যন্ত 2025 সালে বাংলাদেশের এক একজন প্লেয়াররা যে রানটা করছে একটু দেখলে আপনি হতাশ হয়ে যাবেন। 7 ম্যাচে তাওহিদ হৃদয় হয়তো বা সব থেকে বেশি রান করছে, কিন্তু এই বেশি রানের মধ্যে স্ট্রাইক রেটটা একটু দেখেন। তারপর আমি আসি তানজিদ তামিমের থেকে, তো ভাই তানজিদ সাকিবের গড় বেশি। ভাই এই তানজিদ তামিমের যে কেন এই ওয়ানডেতে রাখে আমি আসলে আমার মাথায় আসে না। এক একজনের সেন্সটা দেখেন, কালকের ম্যাচটায় সেন্সটা দেখেন তারা কিভাবে আউট হচ্ছে। সোহান থেকে শুরু করে জাকের আলী অনেক তো ক্যাচ শিখাচ্ছে যে ভাই এভাবে ক্যাচ ধরো, ওভাবে ক্যাচ ধরো। সো সমীকরণ যদি মিলাতে হয় তাহলে সব থেকে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা সরাসরি বিশ্বকাপ খেলবো। এবং আরেকটা কথা ভাই, মজার কথা বলবো না খারাপ লাগার কথা বলবো আমি জানি না, কখনো তো আমরা আইসিসি ইভেন্ট জিতি নাই, কিন্তু এবার কিন্তু আমাদের সুযোগ রয়েছে, আমরা কিন্তু জিততে পারি। আফগানিস্তান জিতছে, শ্রীলঙ্কা জিতছে, আমরা নেক্সট টাইম আমরাও আইসিসির মানে কোয়ালিফাই রাউন্ডে চ্যাম্পিয়ন হতে পারি। সো এমনটা যদি হয় তাহলে আমরা অবশ্যই খুশি হব, তার থেকে হয়তো বা বেশি দুঃখ পাবো। এখন কথা হচ্ছে ভাই, আসন্ন যে আমাদের ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা, তাকে হোয়াইট ওয়াশ করতে হবে, নো ডাউট অ্যাবাউট that. আমাদেরকে একটা মাথায় প্ল্যান আনতে হবে যে ভাই নিউজিল্যান্ড টিম তোমরা আসো, আমরা একটা স্পিন পিচ বানিয়ে তাদেরকে হোয়াইট ওয়াশ করি। সো এই ধরনের ছোটোখাটো প্ল্যানিং করেই আমাদেরকে আগাতে হবে, অন্যথায় আমরা কোয়ালিফাইং রান খেলতে হবে। দিন শেষে একটা কথাই বলবো, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। না ভাই, এই ধরনের কিছুই না, এই আবেগটা বাদ দেন। এখনই মাথা উঁচু করে কথা বলতে হবে। আমাদের টিম ম্যানেজমেন্ট ভালো না, আমাদের কিচ্ছু ভালো না। ওয়ান ডেতে আমরা একটা ফেভারিট ফরম্যাট, সেখানে আমরা ভালো করতে পারতেছি না। সো ভাই কি বলবো, কিছুই বলার নেই। আপনার কাছে কোন কোন বিষয়গুলা আসলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট পরিবর্তন করা উচিত কিনা একটু জলদি কমেন্ট করে জানিয়ে দিত। এবং জাকের আলী, সোহান থেকে শুরু করে আর কাদেরকে বাদ দিলে এবং কাদেরকে ইনভলভ করলে, I mean Shakib Al Hasan অথবা সাব্বির রহমানকে ইনভলভ করলে ভালো হবে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।